দর্শক বন্ধু, প্রথমে আমি তোমাদের বলবো আজকের ঘটনাটায় কিছু এরকম কথা, তবু এমন কিছু কথা আছে, তবে প্রাপ্তবয়স্ক যারা তারাই শোনো। আজকে ঘটনাটা 18 বছরের নিচে যারা আছো বাচ্চারা, তারা একদমই ঘটনাটা শোনো না। তো আমাদের রানা বলে, দিদিভাই আমার 23 বছর বয়স, আমার একটি খুব কাছের বন্ধু, ওর আগে আমি হ্যাবিটটা তোমাদের সামনে তুলে ধরবো, তারপর কি ঘটেছে পুরো বিষয়টা আজকে কিন্তু আমি শেয়ার করব। আর সেরকম ভাবে দর্শক বন্ধু, রানা যেরকম ভাবে আমাদেরকে ঘটনাটা তুলে ধরে, আজকে সেরকম ভাবে আমি তোমাদের সামনে ঘটনাটা রানার মতো করে প্রেজেন্ট করব। নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে দুর্দান্ত একটি ঘটনা নিয়ে। আর আজকের এই ঘটনাটা শুনলে কিন্তু সত্যি বলছি একবার না বারবার গায়ে কাটা দেবে। প্রত্যেককে বলবো ঘটনাটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত টেনে শোনো, কোনো জায়গায় স্কিপ করবে না, কোনো জায়গায় মিস করবে না, পুরো ঘটনাটা শোনো, গায়ে কাটা দেবে। তবে বেশি বকবো না, প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছো অবশ্যই করে পাশে থেকে যেও। তাহলে চলো সোজা যাব ঘটনায়। আজকে আমাদের রানা ঘটনাটা পাঠায়। রানার বয়স হচ্ছে 23 বছর। রানা বলে, দিদি ভাই আমার বাড়ি কোথায় এটা আমি হাইট রাখবো, আজকে বাড়িটা বলবো না, তবে আমার বাড়ি একটি কলকাতার গঙ্গার পাড়ে, এইটুকুনি শুধু বললাম, শুধু নামটা প্রপার আমি এখানে আনলাম না। আর ভাইয়ের নাম হচ্ছে রানা ভট্টাচার্য। ভাইয়ের ঠিক স্কুল ফাইনাল দেওয়ার পর ভাই আর পড়াশোনা করেনি, কারণ ভাইয়ের বাবা ভাইকে সবসময় বলতো পড়াশোনা করে ওয়েস্ট বেঙ্গলে চাকরি নেই, তো বাইরে যাবি সেখানে গিয়ে লোকের গোলামি কেন খাটবি, ওর থেকে আমার যেহেতু বিজনেস আছে, তোর যখন মন চাইবে তুই তখন বিজনেসে চলে আসবি। তো সেরকম ভাবে রানা যেরকম ভাবে ঘটনাটা তুলে ধরে সেরকম ভাবে আজকে তোমাদের সামনে প্রেজেন্টেশন করবো। যখন আমি ক্লাস 8-9-এ পড়ি তখন থেকে আমার বাবা বলতো যে মাধ্যমিকটা দিয়ে আর পড়তে হবে না। হ্যাঁ, আমার বাবা হচ্ছে এরকম। হ্যাঁ, হয়তো অনেক বাড়ির বাবা মা সন্তানদের পড়াতে চায়, কারণ তারা একটা আশা করে যে আমার ছেলে বা মেয়ে পড়াশোনা করে অনেক মেধাবী, তারা অনেক শিক্ষিত হয়ে ভালো জায়গায় জব করবে। কিন্তু আমার বাবার ধারণাটা একটু আলাদা। আমার বাবা সবসময় বলে যেই টাকাটা আমি জবে ইনভেস্ট করব, একটা জব করতে গেলে কোনো জায়গায় তুমি যদি ঢুকতে যাও মোটা টাকা কিন্তু ডোনেট করতে হয়, ডোনেশন দিতে হয়। তো আমার বাবা বলে ডোনেশন দিয়ে কারোর গোলামি করার থেকে তুমি যদি নিজের বিজনেস করো, ওই ডোনেশনের টাকাটা যদি তুমি তোমার বিজনেসে লাগাও, ওর থেকে বেটার কিছু অপশানই হয় না। সেরকম ভাবে আমার বাবার কথা মতো আমি স্কুল ফাইনাল দিয়ে আর পড়াশোনা এগোইনি। এবার আমি চলে যাচ্ছি পরের স্টেপ, সেটা হচ্ছে আমার খুব ভালো একটি বন্ধু হয়, বান্ধবী না কিন্তু বন্ধু, খুব ভালো। এবার রানা বলে, দিদি ভাই আমি যখন স্কুল ফাইনাল এক্সামটা শেষ হয়, আমি ভালো কিন্তু রেজাল্ট করি। তারপর আমার বাবা বলল যে এবার তুই কদিন রেস্ট কর, অনেক পড়াশোনা করেছিস, ঠিক এক বছর পর তুই আবার বিজনেসের হালটা ধরবি, আমারও বয়স হয়েছে, আমি বাড়িতে রেস্ট করব, তোকে এক বছর ঘুরতে দিইনি, আমার বিজনেসের পুরো টেকনিকটা তোকে আমি এক বছরে শেখাবো, এক বছর পর থেকে তুই নিবি পুরো বিজনেসের দায়িত্ব তোর কাঁধে, আমাকে কাঁধ মুক্ত করবি। তো সেরকম ভাবে স্কুল ফাইনাল দেওয়ার পর একটা বছর আমি কি করব। এবার সত্যি কথা বলতে আমার বাবা যতই বিজনেসম্যান হোক, উনি তো বিজনেসম্যান, উনি কিন্তু এক টাকা ফালতু আমাকে দিতেন না। আমি বসে বসে ভাবলাম সত্যি হাত খরচা তো আমারও লাগে, এবার বাবা মায়ের কাছ দিয়ে আমি কতদিন চেয়ে চেয়ে নেবো। তার জন্য আমি একটা পার্ট টাইম জব খুঁজতে শুরু করলাম। সবাইকে বলতাম, চায়ের দোকানে কাকু জেঠু বন্ধু বান্ধবী সবাইকে বলতাম, এই দেখ না একটা জব খুঁজে দে না। কারোর হয়তো দোকান আছে, তাকে বলতাম যে তুমি নেবে আমাকে। এরকম চারিদিকে বলতে বলতে একটি দোকানে, ফাস্ট ফুডের দোকানে আমার একটা কাজ জুটলো। হ্যাঁ, সেখানে বললো মাসে 4000 টাকা দেবে। তো পুজোর সময় সময় ছিল, তার আগে আগে আমি সেই কাজে ঢুকে যাই। ওখানে যাওয়ার পরে আমার সাথে একটি ছেলের বন্ধুত্ব হয়, যাকে নিয়ে কিন্তু আজকে ঘটনা। তো ছেলেটি এতই ভালো, আমি সত্যি কথা বলতে ওরকম ছেলে, আমি নিজে ছেলে হয়ে বলছি, ওরকম ছেলে আমি আমার জীবনে কোনো দিন দেখিনি। এত নর্ম, এত স্থির, এত চুপচাপ, এত মেধাবী, এত এডুকেটেড, এত ভালোভাবে কথা মানুষের সামনে বলতে পারে, ওর মতো ছেলে আমি দেখিনি। তো প্রথম দিন ফাস্টফুডের দোকানে ওর সাথে আমার পরিচয় হয়, ও আমার কাস্টমার হিসাবে এসেছিল। তারপর ওর সাথে কথা বলতে বলতে ও প্রায় দিন দোকানে আমার আসতো, ওরও আমাকে খুব ভালো লাগতো। তারপর ওর সাথে আমার বন্ধুত্ব হয়। আর যার কথা আমি বলছি, ওর আমি আসল পরিচয়টা আজকে গোপন রেখে ওর নাম দিলাম আবির। আমাদের রানা বলে, দিদি ভাই ওই যে আবির, ও প্রত্যেক দিন আমার কাছে আসতো, এসে কিছু না কিছু খাবার খেত, খেয়ে অনেকটা সময় আমার সাথে টাইম স্পেন্ড করতো দোকানে বসে। বেশ ওর সাথে কথা বলতে বলতে আমার সময়টা কখন যে চলে যেত আমি বুঝতেও পারতাম না। তারপর আস্তে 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 ওর সাথে আমার খুব ভালো বন্ধুত্ব হয়। তারপর মাঝে মাঝে আমি দোকানে যেতাম না, ওর সাথে আমি যেতাম এইদিকে ওইদিকে। ওরও একটা মোটর বাইক ছিল, দুজনে ঘুরে বেড়াতাম। আমার বাবা আমাকে মোটর বাইক কিনে একদমই দেবে না বলেই দিয়েছিল। তা মোটর বাইকের উপরে আমার একটা আকর্ষণ ভালোবাসা ছিল। তো ও বাইকটা নিয়ে যখন দোকানের সামনে এসে দাঁড়াতো, আমি ওর বাইকের আওয়াজে বুঝে যেতাম যে আবির এসছে। তো একদিন ওরকম রোববার দেখে ও আমাকে বলল যে এই রানা, তোর তো দোকান ছুটি আছে, চল না, তোর তো ছুটি যখন, চ আমরা আজকে একটা জায়গায় ঘুরতে যাব। তো তখন আমি বললাম কোথায় যাবি ঘুরতে? আর আমি বলে রাখি ওই সময়টা পুরো বর্ষা, মানে পুরো বর্ষা আমাদের পশ্চিমবঙ্গে ঢুকে গেছে ওই সময়টা। ও আমাকে বললো আরে চ না, বেশ মজা করবো আজকে। তো আমি বললাম ঠিক আছে চল, কোথায় যাবি? তো বললো দেখ টাকা পয়সা তোকে কিছু দিতে হবে না, তুই শুধু আমার সাথে যাবি, কারণ দেখ আমার একা একা ঘুরতে ভালো লাগে না, আমার বাবার অগাধ টাকা। আবির বলছে রানাকে, আমার বাবার অগাধ টাকা, আমার কোনো অসুবিধা নেই, তুই শুধু আমার সাথে পার্টনার, ঠিক আছে, ঘুরবি ফিরবি খাবি মস্তি করবি। তো তখন রানা বলছে যে ঠিক আছে। তো রানা খুব আনন্দ সহকারে সেজে গুজে দুপুরবেলা রানাকে কল করে আবির বলল তুই বাড়ি থেকে বেরো, আমি আসছি। ঠিক দোকানের সামনে ও এসে দাঁড়িয়ে রয়েছে, মানে আবির। রানা আসে, এসে বাইকের পেছনে বসে বেরিয়ে যায় দুজনে। আর ওয়েদারটা এত সুন্দর, পুরো মেঘলা হয়ে রয়েছে, মানে এনি টাইম ঝড়মড় করে বৃষ্টি চলে আসবে। তো খুব সুন্দর একটা ওয়েদার। আর বাইকে বসে যাচ্ছে রানা, বলছে আমার এত ভালো ফিল হচ্ছে, মনে হচ্ছে আমি স্বর্গে এসে গেছি। সেই যে লাক্সারি জীবন, বিলাসিতা কাকে বলে আমি আবিরকে দেখে বুঝতে পারতাম। যাই হোক, তারপর আমি বাইকের পেছনে যেতে যেতে আবিরকে বললাম, আবির কোথায় যাবি বলতো, দুপুরবেলা বেরোলি ভাই, তুই খেয়েছিস? তো আবির বললো হ্যাঁ আমি খেয়ে এসেছি। তো আমাকে বললো কেন তুই খাসনি? তো আমি তখন বললাম যে না না আমিও খেয়েছি রে। তো আমি জিজ্ঞাসা করলাম। তো কথা বলতে বলতে দুজনে যাচ্ছি, তখন আমাকে আবির বললো যে আচ্ছা ভাই চল আমরা একটুখানি ইডেন গার্ডেন যাবো। তা আমি বললাম ইডেন গার্ডেন দূর, ওখানে তো সব প্রেমিক প্রেমিকারা যায়। তো বললো আরে তাতে কি হয়েছে, আমরা দুজন ভাব প্রেমিক প্রেমিকা, দুজন আমরা হাত ধরে ঘুরবো। তা আমরা এরকম জাস্ট দুজনের মধ্যে মজা করতে করে আমরা প্রথমে ইডেন গার্ডেন যাই। যখন ইডেন গার্ডেনে আমরা এন্টার করছি তখন ঘড়িতে আনুমানিক ওই 4টের কাছাকাছি হবে বিকেল। তো যাই হোক কিছুক্ষণ আমরা যাই, আমাদের সত্যি কথা বলতে একদমই ভালো লাগে না, ওখান থেকে ঘোরাঘুরি করি। দেখলাম সব প্রেমিক প্রেমিকা বসে আছে, হাতে হাত দিয়ে গল্প করছে, মাথায় মাথা দিয়ে। তো দেখে আমাদের সত্যি কথা বলতে ভালো লাগলো না, কারণ আবির তখন আমাকে বললো এই রানা তোর কোনো গার্লফ্রেন্ড নেই? আমি তখন বললাম না। তখন আমি ওকে ঘুরিয়ে কোশ্চেন করলাম তোর নেই? তো আবির বললো না রে ভাই এখনো জোটাতেই পারিনি। তো এরকম কথা বলতে বলতে আমরা ঠিক যখন সন্ধে সন্ধে হচ্ছে তখন আমরা ওখান থেকে বেরিয়ে পাশে গঙ্গার ঘাট, আশা করি যারা কলকাতার মধ্যে থাকো তারা রিলেট করতে পারছো আমি কোন জায়গা বলছি, নামটা নিচ্ছি না। তো সেখানে গঙ্গার ঘাটে আমরা দুজন গিয়ে বসি। বসার পর ওখানে দেখলাম অনেক হয়তো কলেজের মেয়েরা হবে, কোনো ছেলে নেই তাদের সাথে, দু তিনজন গঙ্গার পাড়ে একটি জায়গায় গাছের গুড়ির পাশে বসে রয়েছে। তো আমি দেখছি, কিন্তু আমি তখন আবিরের একটা জিনিস লক্ষ্য করলাম, আবির মেয়েগুলোর দিকে সে কিরকম ভাবে একটা তাকাচ্ছে, যেই দৃষ্টিটা আমার ভালো লাগছিল না। তো আমি আর ওই বিষয় নিয়ে কোনো কথা বলিনি। তো প্রথম দিন ওর সাথে ঘুরতে গেছি, ওকে তো চেনা আমার দরকার। তারপর যাই হোক সেদিন ওখান থেকে আমাকে আবির বলল যে রানা তুই একটা কাজ কর ভাই, আমার একটা কাজ চলে এসছে, তুই টাকা আছে? আমি তখন বললাম কেন বলতো, আমার সত্যি কথা তখন একটু খারাপ লাগছে বিষয়টা। তো আমাকে বললো তুই একটা কাজ কর, তুই না বাড়ি চলে যা, বুঝেছিস, এনে তুই 50টা টাকা রাখ, তোর বাড়ি বাস ধরে চলে যা, আমি এখান থেকে আমার বাইকটা নিয়ে আমি তো কাজে যাব, তারপর আমি চলে যাব, ঠিক আছে, তোকে আমি কল করে দেবো। তা আমি না বললাম ঠিক আছে। তো যেহেতু উনি বড় লোকের ছেলে, ওর গাড়ি করে গেছি, ও টাকা দিল, আমি আবার ওখান থেকে বাড়ি চলে আসি। তারপর 2 থেকে 3 দিন ওকে আমি আর কোনো ফোন করিনি, কারণ ও আমাকে বলেছিল তুই বাড়ি যা, আমি তোকে কল করব কাজ সেরে। তো ও আমাকে ফোন করেনি বলে আমি ওকে কোনো ফোন করিনি। তো মনে মনে একটা রাগ হয়েছে। এইদিকে 2 থেকে 3 দিন আবির আমাকে কোনো রকম যোগাযোগ করেনি, আর 2-3 দিন আমিও দোকানে যাইনি। আমার জানি না কেন মনটা খুব খারাপ হয়েছিল সেই দিনকে ওরকম ওর ব্যবহারটা দেখে। 2 থেকে 3 দিন পর আমাকে দোকান থেকে দোকানে দাদা ফোন করলো, করে বললো রানা তোমার কি কাজ করার ইচ্ছে আছে? তুমি রোববার ছুটি ছিল, তারপরেও তুমি সোম মঙ্গল বুধ 3 দিন টানা আসলে না, একটা ইনফর্ম করলে না, কি ব্যাপার, শরীর কি খারাপ সেটা তো বলতে হবে। তো আমি তখন বললাম না মন মেজাজটা ভালো না, ঠিক আছে আমি কাল বৃহস্পতিবার যাব। তখন দোকানের দাদা বললো না কালকে আমি থাকবো না, বৃহস্পতিবার আমার একটুখানি পুজো দিতে যেতে হবে, ফ্যামিলি নিয়ে যাচ্ছি, দোকানটা বন্ধ, যদি তুমি চাও তাহলে দোকানটা তুমি খুলে বসতে পারো, তো এইটুকুনি বিশ্বাস আছে তোমার উপরে। যাই হোক, সেই দোকানের ওই দাদা আমার বাবাকেও চেনেন। আমি পরের দিনকে একাই দোকানটা খুলে বসি বৃহস্পতিবার দিন। তো দেখলাম আবির আসলো ওই সকাল 10টার দিকে, এসে আমাকে বললো কিরে ভাই কেমন আছিস? আমি বললাম এই তো ভালো আছি, কি ব্যাপার তুই তো ফোন করলি না সেদিন? বললো আর বলিস না, আমার ফোনটা পড়ে গিয়ে খারাপ হয়ে গেছিলো, আমি ফোনটা দোকানে দিয়েছি, দেখ আমার পকেটে ফোন নেই। তো আমি দেখলাম ঠিক আছে চলো ফোন নেই। তারপর আমি ওকে যেহেতু ফোন করিনি, তো আবার সবকিছু আগের মতো ঠিক হয়ে যায়। আবার যখন আসে রোববার আসে, ও আমাকে বলছে আবির যে রানা চল আমরা সন্ধে সন্ধে বেলায় গঙ্গার পাড়ে যাব। আমি বললাম যে না, বৃষ্টির সময় আর এই সময় আমি গঙ্গার পাড়ে যাব না, আর গঙ্গার পাড়ে গিয়ে কি করবো, শুধু মশা কামড়ায়, কখন বৃষ্টি চলে আসবে, ওখানে আশ্রয় নেওয়ার মতনও জায়গা নেই, আর গঙ্গার পাড়ে কি আছে রে, দূর গঙ্গায় যাবো না। তো ও তখন বললো যে ঠিক আছে তাহলে কোথায় যাবি? তা আমি বললাম তুই যেখানে নিয়ে যাবি। তা আমরা দুজনে সেদিনকেও দুপুরবেলা রোববারে বেরোই, বেরিয়ে ও আমাকে দুটো টি শার্ট কিনে দেয়, ও কেনে, ও অনেক কিছুই কেনে, আমাকে দুটো টি শার্ট ও গিফট করে। আমি নিতে চাইছিলাম না, বললো আরে রাখ না, বন্ধু বন্ধুকে দেবে না। তারপর ও আমাকে একটি জিনিস খাবার অফার করে, তো আমি ওকে আস্তে আস্তে চিনছি, কিন্তু তখন খাবার অফার করে, তা আমি ওকে বললাম যে না আমি খাই না, আসলে ড্রিঙ্ক করার কথা বলে। আমি বললাম আমার বাবা আমাকে ঘরে ঢুকতে দেবে না, তো ও আমাকে আর জোর করেনি, কিন্তু নিজে খেলো। তারপর আমি ভাবলাম যে ও এরকম ড্রিঙ্ক করছে। আগের রোববারের কথা ভাবছি, মেয়েগুলোর দিকে এরকম ভাবে তাকাচ্ছিল, কি জানি এখনো পর্যন্ত ঠিক মতো আবিরকে বুঝে উঠতে পারলাম না। মনের মধ্যে কোথাও গিয়ে একটা ওর জন্য বড় করে কোশ্চেন মার্ক আমার ছিল যে ছেলেটা কেমন, ওকে আমাকে চিনতে হবে। তো যাই হোক, সেখানে গিয়ে আমাকে ও বাড়ি নিয়ে এসে ছেড়ে দেয় 8টার সময়, রাত্রেবেলা 8টার সময় ছেড়ে দিয়ে ও গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে যায় কথা বলে। তারপর ওকে আমি বাড়ি থেকে বসে টিভি দেখতে দেখতে হঠাৎ ওর কথা আমার খুব মনে পড়ছে, আমি না ফোন করি। ফোন করতে আমি বললাম, এই আবির কোথায় আছিস রে ভাই? ও বললো, তুই তো এলি না, আমি গঙ্গার পাড়ে বসে আছি। আমি বললাম, তুই ড্রিঙ্ক করেছিস, একা একা গঙ্গার পাড়ে রয়েছিস? বললো, হ্যাঁ, কেন তুই আসবি? তা আমি বললাম যে দেখছি আমি চেষ্টা করি। তো বাড়ি থেকে কোনো রকমে ম্যানেজ করে, কারণ বাবা ঘরে একবার ঢুকে যাওয়ার পর বাবা আর বেরোতে দেয় না বাড়ি থেকে, তো বাবাকে কোনো রকমে ম্যানেজ ট্যানেজ করে বেরোই। বেরিয়ে আমি সোজা চলে আসি গঙ্গার পাড়ে। যেটা আমি এসে দেখলাম সেটা হচ্ছে একটা অবিশ্বাস্য ঘটনা, যেটা মানে এবার দর্শক বন্ধু তোমরা শুনবে আমাদের রানা ভাইয়ের নিজের চোখে দেখা এমন একটা ঘটনা, যে ঘটনাটা এতক্ষণ শুনলে তোমরা সবকিছুর সাথে রিলেট করলে একটা স্বাভাবিক জীবনযাত্রা যেরকম হয়, কিন্তু এবার যেই জিনিসটা শুনবে তার জন্য মানে শক্ত করে বসো হাতটাকে, ঠিক আছে? তো এতটাই ভয়ঙ্কর, তোমাদের বলেছি একবার দুবার না বারবার কিন্তু সারা শরীর শিউরে উঠবে। সেটা হচ্ছে আমাদের রানা বলে, দিদি ভাই যখন আমি গঙ্গার ঘাটে গিয়ে পৌঁছই তখন ঠিক ঘড়িতে 9:05। আমি ওকে খুঁজছি, দেখলাম ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর প্রচন্ড ঠান্ডা ঠান্ডা লাগছে, এত হাওয়া দিচ্ছে, হয় না একঘেয়েমি বৃষ্টি যদি অনবরত পড়তে থাকে দেখবে একটা ঠান্ডা পুরো আমেজ পড়ে যায়। তো সেই ঠান্ডা একটা ভাইবস চারপাশে আমি পাচ্ছি, বেশ গা না কাটা কাটা দিচ্ছে। আর ওই রাতের পরিবেশটা আমি জানি না কেন তখন রাত 9টার সময় গঙ্গার পাড়টা যেন একটা ছমছমে পরিবেশ নিচে থেকেই সৃষ্টি করে রেখেছে। অদ্ভুতভাবে একটা মনের মধ্যে ভয় আমার কোথাও কাজ করছে যে আমি তো আসলাম, কিন্তু ও কি সত্যি আছে? আর আবির আমাকে আসতে বলে চলে যায়নি তো? আর সত্যি কথা বলতে রানা বলে, দিদিভাই আমি কিন্তু ভূত প্রেত এই জিনিসটা থেকে 100 হাত দূরে থাকি, কারণ আমি ভূত প্রেত এই জিনিসটা সত্যি খুব ভয় পাই। তারপর যে ঘটনাটা ঘটে আগে বলি, সেটা হচ্ছে আমি ওকে খুঁজছি খুঁজছি খুঁজছি, গঙ্গার পাড়ে একটা মানুষ নেই, একটা কুকুর নেই, কিচ্ছু নেই, শুধু একামাত্র আমি পাগলের মতো ওকে খুঁজছি।
আর এমনই দুর্ভাগ্যবশত আমি ওকে যতবার ফোন করছি ওর ফোন বলছে মানে ডিসকানেক্ট, ডিসকানেক্ট, বারবার বলছে, ফোন রিসিভই হচ্ছে না, ফোনে বলছে ডিসকানেক্ট, কল কেটে যাচ্ছে। তো আমি বারবার বারবার করে ওকে কল করছি, করতে করতে এক প্রকার মানে কি বলবো প্রচন্ড রাগ হয়ে আমি ফোনটাকে প্যান্টের পকেটে ঢুকিয়ে দাঁড়িয়ে রয়েছি। বুঝতে পারছি না ও কোথায়। অনেকটা দূরে আমি লক্ষ্য করছি একটা গঙ্গার ঠিক পাড়, মানে ওখানটা অ্যাকচুয়ালিও গঙ্গার জল এসে ধাক্কা খায় পাড়, ওখানে কিন্তু কেউ বসে না। ঠিক ওই পাড়ে আমি লক্ষ্য করলাম কালো কালো, মানে যেরকম মুসলমান মহিলারা হয় বরখা পরে থাকে, ঠিক ওরকম বরখা পরা তিনজন কালো কালো পুরো আপাদ মস্তক ঢাকা বসে আছে। ওই রাত তখন আনুমানিক 9টা তো অনেক আগেই বেজে গেছে, পারফেক্ট টাইম বলতে পারবো না, 10টার কাছাকাছি হবে, তিনজন বসে রয়েছে। আমি দূর থেকে দাঁড়িয়ে ওই গঙ্গার পাড়ের দিকে তাকিয়ে রয়েছি আর ভাবছি এটা আমি কি দেখছি, কি করে হতে পারে। আর ঘুটঘুটে অন্ধকার, ওখানে কোনো আলো পর্যন্ত নেই, তিনজন মহিলা ওখানে বসে কি করবে? আমি ভাবছি এটা কি দেখছি আমি। আবার আমার মনে অনেক রকম চিন্তা আসছে যে গঙ্গার সাইড, ওখানে তিনজন মহিলা, আদৌ ওরা বেঁচে আছে তো? কেন আমি দূর থেকে দেখছি আর আমি বুঝতে পারছি হালকা হালকা যে আলো, তার মধ্যে আমি বুঝতে পারছি চিরিক চিরিক করে সমানে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে। আমি তাতে ভালো মতো দেখছি যে তিনজন বরকা পরা মহিলা গঙ্গার পাড়ে বসে রয়েছে, তিনজন একসাথে, ঠিক আছে, তিনজন তিনজনকে ঘিরে। আমি বিষয়টা বুঝে উঠতে যাব এরকম সময় আমার ফোনে একটা কল আসে। এতক্ষণ কিন্তু ফোন হচ্ছিলই না ফোনের, আমি ফোনটা রিসিভ করলাম। রিসিভ করে আমি বললাম, এই আবির, তুই কোথায় রে? হ্যাঁ, ওকে দুটো আমি বাজে ভাষা ইউজ করে বললাম, এই বৃষ্টি ঝড়ের জলের মধ্যে এত ঠান্ডা হাওয়া গঙ্গার ধারে, এই সময় আমি এসে গঙ্গার পাড়ে দাঁড়িয়ে রয়েছি, তুই আমাকে আসতে বলে তুই কোথায়? তখন ও বললো, সরি ভাই, প্রচন্ড নেশা হয়ে গেছে, গঙ্গার পাড়ে বসেছিলাম, হাওয়া দিচ্ছিল, হুইস্কি খেয়েছি তো আমার মাথাটা ভার ভার লাগছিল, তো আমি বাড়ি চলে এসেছি ভাই, সরি ভাই, কালকে সকালে তোর সাথে কথা বলবো দোকানে গিয়ে, তোর তো সকালে কালকে মন্ডে কাজ আছে, তুই বাড়ি ফিরে যা ভাই। বলে ওকে কিছু বলতে যাবো, ফোনটা কেটে দিল। ওকে আমি পুনরায় ফোন করি, কিন্তু ওর সেম ফোন লাগছে না। তো যাই হোক, রাগ মাগ করে আমি ওখান থেকে বেরিয়ে আসবো। ওই সময় আবারও একটা চিরিক করে বাস পড়ে, আর যখনই বাসটা পড়ে আমার চোখটা সোজা চলে যায় ওই তিনজন আপাদ মস্তক ঢাকা বরকা পরা মহিলাদের দিকে। যখন ওইদিকে আমি আবার তাকাই তখন দেখলাম সেই আগের মতনই তিনজন মহিলা ওখানে গঙ্গার পাড়ে বসে রয়েছে। আর ঠিক গঙ্গাটা কিন্তু এরকম ঢাল, একদম ঢাল, কিন্তু ওই ঢালের মধ্যে বসে রয়েছে। তো আমি ভাবলাম বিষয়টা কি, ওখানে কারা, জানি না কেন আমার মন থেকে ভিতর থেকে একটা অন্যরকম কি বলবো কৌতূহল কাজ করছে যে তারা কে, ওখানে কি করছে ওরা, কিছু খারাপ কিছু হচ্ছে নাকি, মানে নানা রকম চিন্তা আমার মাথার মধ্যে তখন ঢুকে যায়। আমি ওখান থেকে আস্তে আস্তে ওই তিনজন মহিলার দিকে লুকিয়ে লুকিয়ে, ওখানে তো গঙ্গার ধারে অনেক গাছ রয়েছে আর বসার জায়গা রয়েছে, বেঞ্চ মতো করা রয়েছে সিমেন্টের, আমি ওর ধার দিয়ে লুকিয়ে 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 ওই তিনটে মহিলার অনেকটা কাছাকাছি আমি যাই। যেটা আমি লক্ষ্য করলাম সেটা হচ্ছে ওই তিনজন মহিলা মাথা নিচু করে ওখানে কিছু একটা বসে খাচ্ছে। হ্যাঁ, আমি পরিষ্কার দেখছি। এবার পুরো তো অন্ধকারে আমি এতক্ষণ ঘোরাঘুরি করছিলাম, দাঁড়িয়েছিলাম, ওখানে আলো কম, আর অন্ধকারে অনেকক্ষণ থাকলে চোখ কিন্তু জ্বলে, মানে চোখ জ্বলে বলতে কি তুমি অন্ধকারটাকে বুঝতে পারবে। তো আমি ভালো মতো দেখার চেষ্টা করছি যে তারা মাথা নিচু করে এরম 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 করে কিছু দুহাত ধরে কিছু খাচ্ছে, তিনজনই একসাথে পুরো মগ্ন কোনো কিছু খাওয়াতে। আমি তখন ভাবলাম এটা তো কিছু অস্বাভাবিক হচ্ছে, কারণ এরকম তো অনেক আমি ঘটনা বইতে দেখেছি, সিনেমায়, গল্প, ভূতের বই পড়েছি, হ্যাঁ এরকম তো হয়। আমি কিসের খপ্পরে পড়লাম? আর সত্যি কথা বলতে একটা মানুষ নেই, আর এইদিকে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর প্রচন্ড বাজ পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তখন বিদ্যুতের আলোতে আমি দেখলাম যে তারা কি খাচ্ছে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখলাম অনেকক্ষণ ধরে ঠিক গাছের গুড়ির পেছন দিয়ে দেখলাম একটা পা, যেটা মাটিতে শোয়ানো পাটা আমার দিকে ঠিক একদম সোজাভাবে রাখা রয়েছে মাটির উপরে। আমি ওই দৃশ্য দেখে আমি সাথে সাথে ওই গাছের গুড়ির পেছনে বসে পড়ি। মানে আমার ওই দৃশ্য দেখে আমি ভাবছি আজকে আমার লাস্ট রাত, কারণ আমি ওখান থেকে কোনো মতে আর বেরোতে পারবো না। যা আমি দেখেছি আমার সারা শরীর ওখানে বসে গেছে, আমার পা চলার মতো কোনো ক্ষমতা নেই, আমি ওখান থেকে বেরোবো কি করে? আমি আর ওই দিকে ভুল করেও তাকাচ্ছি না, কিন্তু এইদিকে এত ভয় লাগছে, ভাবছি তারা যদি আমার কাছে চলে আসে, এই মনে করে আমি আবারও ওই দিকে তাকাই। যখন তাকাই দেখলাম তারা তিনজনে খেতেই ব্যস্ত, কিন্তু যেটা আমি বিদ্যুতের আলোয় দেখলাম আনুমানিক 3 থেকে 4 বছরের একটি বাচ্চার পা, একটি পায়েরই পাতা আমার দিকে কিন্তু রাখা রয়েছে, আরেকটি পা মনে খেয়ে নিয়েছে, আমি ঠিক জানি না। এবার আমি কি করব কিছু বুঝে ওঠার আগেই যখন বিশাল বড় একটা বাজ পড়ে, তখন আমি ওই দিকেই তাকাই। তখন দেখলাম তিনজনের মধ্যে একজন বরখা পরা মহিলা ঠিক আমার দিকে তাকিয়ে রয়েছে। তার চোখগুলো মানে এতটা বড় বড় চোখের ফুকো, সেই মানে কি বলবো গর্ত, ওই গর্তয় কোনো চোখের মণি নেই, পুরোটাই কালো। ওই ঝলকের মধ্যে আমি যেটা দেখি, আর পুরো মুখে রক্ত ভর্তি, পুরো মুখে তার রক্ত। আমি ওই দৃশ্য দেখে যখন সে মহিলা আমার দিকে তাকিয়ে রয়েছে, আমি ওখান থেকে কিছু না মনে করে জি জান লাগিয়ে, মানে আমি পড়ি কি মরি কি, আমি গঙ্গায় পড়ে যাই কি গাছের সাথে ধাক্কা খেয়ে আমার মাথা ফেটে যাক, আমার কি হবে, আমার কোনো সার নেই। আমি ওখান থেকে দৌড়াতে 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 কোনো রকমে একদম কলকাতার মেন রোডে উঠে গঙ্গার পাড় থেকে এসে ওখানে সেন্সলেস হয়ে যাই। আমার আর কোনো হুঁশই নেই। যখন আমার সেন্স আসে তখন মধ্যরাত্রি, আমি হসপিটালে ভর্তি। তারপর আমাকে ওখান থেকে সবাই দেখলাম বাড়ির লোকজন গেছে, ফোন মারফত তাদের সাথে ওই নার্সরা যোগাযোগ করে, আমাকে জিজ্ঞাসা করে তুই কি করতে ওখানে গেছিলিস, কি দেখেছিস, কি হয়েছে। আমি কোনো কথা তাদেরকে শেয়ারই করতে পারিনি। তারপর তারা সকালবেলা আমাকে ছুটি করিয়ে নিয়ে বাড়ি যায়। আমি দোকানে যে দাদা তাকে বলি আমার সাথে একটা বাজে ঘটনা ঘটেছে, আমি এখন দুদিন কাজে আসবো না। সেই কাজটা আমার চলে যায়। সেই দোকানের দাদা বললো তোমাকে আর কাজই করতে আসতে হবে না, দুদিন কেন, তোমাকে আর আসতেই হবে না। কাজটা গেল, বাড়িতে বসে থাকি, ভালো লাগে না। একদিন আমাকে আবির ফোন করলো, করে বললো ভাই কিরে কেমন আছিস? তখন ওকে আমি বললাম তোর জন্য আজকে আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত, তুই জানিস আমি ওই গঙ্গার পাড়ে গিয়ে কি কি দেখেছি। ওকে আমি সব বিষয়টা বলি। তারপর আমার সাথে সেরকম কোনো ঘটনা ঘটেনি, আমি সেরকম ভাবে ভুগিনি, কিন্তু সেই দিনকে আমি যেই ঘটনার সম্মুখীন হয়েছি আমি জীবনে কোনোদিন ভুলবো তো না। আর সন্ধ্যের পর আজও পর্যন্ত আমি কোনো দিন ওই গঙ্গার পাড়ে ভুল করেও আমি যাই না। দিনের বেলা যাই, বাবার সাথে যাই দিনের বেলা। বাবা এখন আমাকে গাড়ি কিনে দিয়েছে, দিনের বেলা বাবার সাথে যাই জল আনতে গঙ্গার, আমাদের ব্যবসার ওখানে লাগে পুজো পার্বণে, কিন্তু আমি একা কোনোদিন সন্ধেবেলা গঙ্গার পাড়ে আর যাই না। এই অভিজ্ঞতাটা আমার কলকাতার একটি গঙ্গার পাড়ে ঘটে। আশা করি তোমরা বুঝতেই পারছো কোথায়, আমি অনেকটা বলেছি। আর আমাদের রানা ভট্টাচার্য বলে, দিদি ভাই আমি জানতাম না যে সত্যি মানে ভূত প্রেত জিন যেটাই বলো বাস্তবে এগুলো হয়। আমি জানতাম যে মানুষের গল্প বলে, মানুষের এটা মনের একটা ভুল থাকে না ধারণা, যে ও মারা গেছে, ও ভূত হয়ে গেছে, ওর আত্মা এবার জ্বালাচ্ছে, ওর আত্মা চালে ঘুরে বেড়াচ্ছে, ওর আত্মা ওকে ভর করেছে। আমি জানতাম এগুলো মানুষের একটা মনের ভাবনা চিন্তা ভুল ধারণা, কিন্তু আমি যেটা নিজের চোখে দেখেছি বাস্তবে, আমি জীবনে কোনো দিন ভুলবো না।
দর্শক বন্ধু, ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যেতে যেতে বলবো, স্ক্রিনে যে নাম্বারটা দেখছো সেই নাম্বারে তোমরা হাই লিখে পাঠাও। ঘটনা থাকলে তোমরা ভয়েস মেসেজ করে অথবা টাইপিং করে শেয়ার করে দাও। আর যদি আমার সাথে কথা বলতে চাও অবশ্যই তোমরা আমাকে জানাও, আমি তোমাদের নিজে থেকে ফোন করে কথা বলে নেবো। আর আরেকটি মারফত বলে যাচ্ছি, সোনা বসাক 14 আমার ইনস্টা আইডি, ওখানে তোমরা ডিএম করতে পারো, ভয়েস মেসেজ করতে পারো বাংলা, হিন্দি, ইংলিশে। আর অবশ্যই কিন্তু যেতে যেতে বলবো, আমার প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে কিন্তু ইমেলটা পিন করা থাকে, চাইলে মেলও করতে পারো। আর হ্যাঁ, আরও একটা কথা বলবো, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি একটি কল রেকর্ডিং তোমাদের জন্য আসছে, দুর্দান্ত ভয়ের। তৈরি থেকেও তোমরা অনেকে আমাকে কমেন্টস করে বলেছো দিদিভাই একটি কল রেকর্ডিং দাও। ব্যাক টু ব্যাক অনেকগুলো কল রেকর্ডিং তোমাদের কাছে আসবে। আমাদের চ্যানেলটা আমাদের সববার হাত ধরে আমরা এগোবো, সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। টাটা, আজকের মতো গুড নাইট, চলো।